হ্যাঁ, 74 অনেক
বেশি, 7-8।
যাই হোক।
বেশ, 78 এরকম।
হ্যাঁ,
হ্যাঁ, 78।
কেন বাবার ছবি আছে? বাবা দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা করতেন যে কিছু শিক্ষকতা করতেন, সারা জীবন শিক্ষকই ছিলেন। বিনা পয়সায় অনেক ছেলেকেই পড়িয়েছেন, পাঠদান করেছেন। বিভিন্ন পার্শ্ববর্তী গ্রাম থেকেও বহু ছেলে বাবার কাছে পড়াশুনো করতে আসতো। এই গ্রামেও অনেক ছেলে যারা উপকৃত হয়েছে বাবার পাঠদানের মাধ্যমে। বাবার দীর্ঘদিনের ইচ্ছা যে আয়ু শেষ হওয়ার পরও যেন আমি কিছু করে যেতে পারি, তার জন্যে উনি চক্ষুদান এবং দেহদানটা করে গেছেন।
কোথায় করলেন এটা?
ওটা বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে বারান্দা, পোস্ট বিলেশ্বর, থানা কেতুগ্রাম, জেলা পূর্ব বর্ধমান।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপঙ্কর ঘোষ।
ভাই কই গো আমাদের?
আমরা তো রক্তদানের কাজ 12 মাসই করে থাকি, তারও পাশাপাশি চক্ষুদান, দেহদানের বিষয়ে আমরা মানুষকে উৎসাহিত করি। একটা বিরলতম ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত বারেন্দা গ্রামে। এক স্কুল শিক্ষক কাশীনাথ ঘোষ 81 বছর বয়সে বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হয় এবং মৃত্যুর পরে তার দেহটি দাহ না করে তার দেহটিকে দান করা হলো বর্ধমান মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে। গণদর্পণ সংস্থায় তিনি অঙ্গীকারপত্র করেছিলেন তার দেহদানের জন্য। আমরা সেই কাজে পূর্ণ সহযোগিতা করেছি। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এভাবেই মানুষের পাশে থেকে মানুষের সঙ্গে কাজ করে যাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়দেব দত্ত, সভাপতি দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন।